পনেরো বছর ধরে ওড়িশার পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে আসছেন নদীয়ার শান্তিপুরের এক যুবক। ছমাস ধরে চলছে পুলিশের অত্যাচার। সহকর্মীরা বর্তমানে জেলবন্দি। চরম আতঙ্কে দিন কাটছে তাদের। চিন্তায় মরেছে পরিবার। তারা সকলেই চাইছেন পশ্চিমবঙ্গ পুলিশ ব্যবস্থা গ্রহণ করুক, যাতে তারা নিশ্চিত নিরাপত্তার মধ্যে কাজ করতে পারে এবং বাড়ি ফিরতে পারে। শান্তিপুর থানার ঘোড়ালিয়া মঠপাড়া এলাকার বাসিন্দা সুজয় পাল দীর্ঘ পনেরো বছর ধরে উড়িষ্যার ভঞ্জননগর হকারির কাজ করেন। তার সঙ্গে নদীয়া জেলায় একাধিক পরিযায়ী শ্রমিক রয়েছে। তাদের অভিযোগ, পুলিশ হঠাৎ এসে তাদের দরজায় লাথি মেরে তাদেরকে ধরে নিয়ে যায় এবং পুলিশ বলতে থাকে তারা নাকি বাংলাদেশি রোহিঙ্গা। পরিবার চাইছে রাজ্য পুলিশের তরফে যেন ব্যবস্থা গ্রহণ করা হোক, তাদের ছেলে থেকে তাদের ছেলে যেন নিরাপত্তার মধ্যে বাড়ি ফিরে আসতে পারে এবং কাজ করতে পারে।
কি হয়েছে, কি শুনলেন?
আমার ছেলে তো আজ পনেরো বছর ধরে ওই জায়গায় কাজ করতেছে। তা আমার ছেলেকে তো ওই জায়গায় নিরাপদভাবে কাজ করে। তা আমার ছেলেকে তো এখন কি হয়েছে, এখন সেই যাতে আমার ছেলে আপনারা এই দেশে ফিরে নিয়ে আসতে পারেন সেই কাজ করেন।
কোথায় কাজ করে ছেলে?
উড়িষ্যা।
কত বছর ধরে?
আজ পনেরো বছর ধরে।
কি কাজ করে ওখানে?
ওই উড়িষ্যা হকারি কাজ করে।
আচ্ছা, ও ছেলের সঙ্গে কথা হয়েছে এখন?
হ্যাঁ, ছেলের সঙ্গে কথা হয়েছে।
কি বলেছে ছেলে?
ছেলে ওই কথাই বললো যে আমি কাজ করি, আমি এরকম অসুবিধা করে গেছি। এক মালিকের কাজ করে তো সে মালিককে ধরে নিয়ে গেছে পনেরো দিন, তার নিয়ে খুব ই করতেছে।
হুম।
এখন তারা কাজকর্ম করতে পারতেছে না, তাহলে তাই সে কিভাবে চলবে? এইভাবে
ছেলে কি বলছিল, বাড়ি আসার কথা বলছিল?
বাড়ি আসার কথা, বাড়ি আসতে পারতেস না তো এখন ওই জায়গাতে তো আসতে পারতেস না।
এখন কোথায় আছে ছেলে?
ছেলে এখন উড়িষ্যায় আছে।
কি
পুলিশ কি তাদের ধরেছে?
পুলিশকে ধরে নিয়ে মানে ওর উৎপাত করতেছে, পুলিশই খুব উৎপাত করতেছে, তার মালিককে ধরে নিয়ে গেছে। আর তারা ঘুমাতে পারতেস না, কাজ করতে পারতেস না, কাজে যেতে পারতেস না, খুব উৎপাত করছে।
আপনি আপনি কি চাইছেন এখন?
এখন কি চাই, আমার ছেলে যাতে এখন বাড়ি ফিরে আসতে পারে, ভালো ভালো আপনারা পুলিশই যাতে বাড়ি ফিরে নিয়ে আসতে পারে সেই ব্যবস্থা করেন।
ভয় লাগছে, আতঙ্ক লাগছে ছেলের জন্য?
নাটক তো লাগে তো, ভয়। ছেলে যদি বিদেশে থাকে তাহলে আতঙ্ক লাগে না?
হুম।
আতঙ্ক তো লাগেই।
আচ্ছা, কতদিন ধরে এই বলছে এই কথা ও?
আজ পনেরো দিন পনেরো ষোলো দিন হয়ে গেল এরকম ধরে নিয়ে যাওয়ার পরেতে এরকম বলছে।
হুম। কি নাম ছেলের?
সুজয় পাল।
আপনার কটা ছেলে?
আমার দুটো ছেলে।
উনি কি বড়?
হ্যাঁ, আমার ওইটাই বড় ছেলে।
আপনার কি নাম?
আমার নাম ফুলজারা পাল।
আপনি কি হন ওনার?
আমি মা হই।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই মঠ পাড়ায়।
কি শুনলেন আপনারা, কি কি জানেন, কি বিষয়টা কি যদি একটু বলেন।
এখন এই আমাদের বাংলার পুলিশ যাতেও নিরাপদে ওখানে কাজ করতে পারে, এই কাজটা যাতে করতে পারে। আজ পনেরো বছর ধরে রয়েছে, কোনোদিন তো এরকম শুনিনি।
হুম।
এবছরে শুনছি যে ও পুলিশে কাজ করতে দিচ্ছে না, ধরপাকড় করছে, ওর মালিকই ধরে নিয়ে গেছে, আজ পনেরো দিন সারছে না, ও আতঙ্কে কাজে যেতে পারে না। হ্যাঁ, এখন যাতে আমাদের বাংলার পুলিশের কাছে আমাদের এই অনুরোধ যাতে ও ভালোভাবে সেখানে কাজকর্ম করতে পারে। এই।
আচ্ছা, ওকে নাকি আহ, মিথ্যা কেস ওদের দেওয়া হচ্ছে, এটাও শুনলাম উনি বলছেন।
এখন শুনলাম যে হ্যাঁ, মিথ্যে কেস দিচ্ছে ওদের নামে। এখন আমরা তো হিন্দু জাতি, হ্যাঁ, এবং আমরা ভগবানকে উপাসনা করি, হ্যাঁ, এখন তাও যদি তারা এরকম করে তাহলে আর আমরা থাকবো কোথায়?
হুম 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 এখন চিন্তা হচ্ছে আপনার, দুশ্চিন্তা?
চিন্তা হচ্ছে যে এখন কি করব, ছেলেটা যদি কাজকর্ম নাই করতে পারে তাহলে বাড়ি চলে আসুক।
কত বছর ধরে রয়েছে উড়িষ্যায়?
হ্যাঁ, পনেরো ষোলো বছর তো এসে
হঠাৎ কেন হলো এরকম?
হঠাৎ করে দেখছি যে এই
এখন মালিক ধরে নিয়ে গেছে।
পনেরো দিন কি এক মাস এরকম শুনছি যে পুলিশই ধরপাকড় করছে, ওদের ওখানে থাকতে দিচ্ছে না, কাজকর্ম করতে দেয় না।
এখান এখান থেকে কি ও একাই থাকে?
না না, এখানে আরও আমাদের এই কালীপুর টুলির লোকও থাকে, আমাদের মঠপাড়া একটা ছিল থেকেও আতঙ্কে চলে আইছে ভয়ে, এরকম পুলিশ পুলিশের।
আচ্ছা, মানে পুলিশি অত্যাচারে।
মানে
কি চাইছেন এখন আপনারা?
আমি চাচ্ছি যাতে ওরা ওখানে ভালো মতন কাজকর্ম করতে পারে, আর যদি কাজ নাই করতে দেয় তাহলে ওরা বাড়ি ফিরে দিক, বাড়ি চলে আসুক, আর কি করা যায়।
আচ্ছা, এটা কি বাংলার মানুষ হলে কি এটি সমস্যা নাকি অন্য কিছু কারণ থাকতে পারে?
কি আমি কিছু বুঝতে পারছি না বাবা, আমি তো এই জায়গা থাকি, এখন সেখানে কি পরিস্থিতি, বাংলার মানুষই ধরছে না, কি করছে আমি তো ঠিক বুঝতে পারছি না।
আপনারা কি হিন্দু তো?
আমরা তো হিন্দু।
ওর আধার কার্ডে সব আছে?
হ্যাঁ
হ্যাঁ আছে, ওর কাছে আছে সব, সব নিয়েই গেছে।
সব আছে ওদের।
হ্যাঁ দেখেছিল তো।
আচ্ছা,
আমাদের এখানকার এমপির চিঠি পর্যন্ত সেখানে গিয়েছে, এমপির কাছ থেকে চিঠি নিয়ে পাঠিয়ে দিয়েছি যে প্রমাণপত্র থানায় দেখাও, দেখাই তোমরা কাজকর্ম করে খাও, এতদিন যেরকম খাচ্ছ এরকম খাও।
হুম।
তাতে কি পুলিশের হয়, পুলিশ কি এরকম নির্যাতন করছে ওদের উপর?
হ্যাঁ, রাত্রি ঘুমাতে দেয় না, এসে দরজায় ঠোকা মারে, ওটো ওটো এইসব করে।
আপনার কি নাম?
আমার সুকুমার পাল, সুজয় পাল।
আপনার ছেলের নাম কি? স্টার্ট।
নমস্কার, আমি সুজয় পাল, শান্তিপুর ঘোড়ালিয়া থেকে মঠপাড়া থেকে কথা বলছি। আমার বাড়ি নদিয়া জেলায়। আজকে দীর্ঘ পনেরো বছর এখানে ব্যবসা করছি, উড়িষ্যা ভঞ্জন গঞ্জাম জেলা, ভঞ্জনগর জেলায়। আজ অবধি আমাদের এখানে কোনো রকম কোনো সমস্যা হয়নি, সমস্যার সম্মুখীন আমরা হইনি। কিন্তু আজকে প্রায় ছ মাস ধরে আমাদের এখানে প্রচণ্ড নির্যাতন চালাচ্ছে। আমাদের যে নদিয়া জেলার বীরনগরের একজন মালিক, সে আমাদের প্লাস্টিকের জিনিসপত্র দেয়, আমরা ঘুরে ঘুরে বিক্রি করি, ফেরির কাজ করি। কিন্তু আজকে পনেরো দিন আগে আমাদের এখান থেকে বীরনগরের তিনজনকে আর মুর্শিদাবাদের পনেরো জনকে ওরা রাত্রে তুলে নিয়ে চলে গেছে, কোনো বিনা কারণে, এর কোনো কারণ নেই। কিন্তু রাত্রে যখন আমরা পুলিশ আসে, দরজা খুলে নিয়ে দরজা লাথি মেরে মেরে আমাদেরকে তুলে বলছে তোরা বাংলাদেশি রোহিঙ্গা, তোরা মুসলিম, এসব কথাবার্তা বলে পুলিশ নিয়ে গিয়ে ফালতু ফালতু জেলে ভরে দিয়েছে। এখন আমরা কি করব? আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যে বসবাস করছি। তা এখানে কতদিন থাকতে পারবো বলতে পারবো না, কিন্তু আমি আমাদের পশ্চিমবঙ্গবাসী সবার কাছে অনুরোধ করছি যাতে সবার সহানুভূতি সহার প্রচেষ্টায় আমাদের কিভাবে সহযোগিতা মিলবে, আপনারা একটু আমাদের সহযোগিতা করার চেষ্টা করুন, যাতে আমরা ভালোভাবে বাঁচতে পারি, ভালোভাবে বাড়ি ফিরতে পারি। প্রত্যেকটা রাত আমরা আতঙ্কে কাটাচ্ছি যে কখন পুলিশ এসে না আমাদের তুলে নিয়ে চলে যায়। যে লোকটাকে নিয়ে গেছে, নিয়ে আজকে পঁচিশ বছর ব্যবসা করে এখানে, কিন্তু ওনাকে কোনোদিন কেউ ডিস্টার্ব করেনি, কোনো ঝামেলা করেনি। আজকে প্রায় ছ মাস এক বছরের মধ্যে আজকে এই ঘটনাগুলো ঘটে গেল। দেখেন পুরো আমাদের জিনিসপত্র ঢাকা, আমরা কোনো জিনিস বিক্রি করতে পারছি না, মানে পুরো খা খা করছে। তাহলে আমরা এখন কি করব? আমাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করুন। আমি আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকেও বলবো যে আমাদেরকে একটু সহযোগিতা করুন, করে কিভাবে আমরা বাঁচবো, বাঁচার রাস্তা একটু দেখিয়ে দিন। আপনাদের কাছে অনুরোধ রাখলাম। নমস্কার।
চলো।
আমাদের নদীয়া জেলায় বেশ কিছু পরিযায়ী শ্রমিক তারা বিগত পনেরো বছর ধরে উড়িষ্যায় কাজ করছে পরিযায়ী শ্রমিক হিসাবে, বিভিন্ন কাজে তারা কর্মরত। তারা অভিযোগ যেটা মূলত করছে যে ওখানকার যে পুলিশ তারা রীতিমতো নির্যাতিত এবং কখনো রাতে বেলা এসে হামলা করছে, কখনো তাদের ধরপাকড় চালাচ্ছে, এইভাবে তারা বিধ্বস্ত রয়েছে। তার সেখান থেকে দাঁড়িয়ে এখন অনেকে পলায়ন অবস্থায় রয়েছে, পরিবার দুশ্চিন্তায় রয়েছে। কি বলবেন?
বাংলার ওপর আক্রমণ, বিজেপি যেখানে ডবল ইঞ্জিনের সরকার আছে যেসব রাজ্যে, সে উড়িষ্যা হোক, মহারাষ্ট্রে হোক, গুজরাটে হোক, দিল্লির বুকের ওপর আমরা দেখেছি বাংলায় কথা বলার অপরাধে পুলিশ হেনস্থা করছে, তাদেরকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে রাখছে এবং কিছু লোককে, পরিযায়ী শ্রমিককে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। গতকাল আমরা দেখেছি আমাদের দলের সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরুলিয়ায় পৌঁছেছিলেন, মহারাষ্ট্রের বুকে পরিযায়ী শ্রমিককে হত্যা করা হয়েছে। একটার পর একটা ঘটনা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘটছে। কেন্দ্রীয় সরকার উদাসীন, বাংলার ওপর যে আক্রমণ, বাংলায় কথা বললে আজকে তাদের ওপর যে অত্যাচার করা হচ্ছে, এর বিরুদ্ধে আগামী ছাব্বিশে বাংলা ঐক্যবদ্ধ আছে, বাংলার মানুষ তৈরি আছে, এর যোগ্য জবাব দেবে বলে আমি বিশ্বাস করি।
তারা বলছে যে রাজ্য পুলিশ যদি সহায়তা করে তাহলে তারা নিশ্চিন্তে থাকতে পারে এবং ওখানে তারা কাজ করতে পারে।
রাজ্য পুলিশের সহযোগিতা আমাদের এখনো, আমার রানাঘাটের নোকারি থেকে দুজনকে আজও মহারাষ্ট্রে আজকে এগারো মাস হয়ে গেল, সমস্ত ডকুমেন্টস দেওয়ার পরেও তার বাবার দলিল চাওয়া হচ্ছে, তাদের আটকে রাখা হয়েছে মহারাষ্ট্রের বুকে। আমার নোকারির থেকে দুজন আছে। এরকম সমস্ত নথি পাঠানোর পরে ইচ্ছাকৃতভাবে বাংলার পরিযায়ী শ্রমিকদের আজকে অন্যায় করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। আজকে আমি বলতে চাই প্রায় এক কোটি মানে বাইরের থেকে লোক এসে এ বাংলার বুকে, সে বিহার থেকে হোক, উড়িষ্যা থেকে হোক, আমরা যাদের উড়িয়া বলি, আমরা যাদের বিহারি বলি, বিভিন্ন বাংলার বিভিন্ন প্রান্তে তারা ছড়িয়ে রয়েছে। বাংলা এসে তারা কাজ করছে, পেটের দায়ে কাজ করছে। কই বাঙাল বাঙালিরা, আমরা তো তাদের উপর আক্রমণ করছি না।
বিজেপি আজকে রাজনৈতিকভাবে পরাজয় নিশ্চিত জেনে যে ধরনের বাঙালি পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার, আমি শ্রমিক সংগঠন করি, আমি এর তীব্র প্রতিবাদ করছি।
বিজেপির দাবি যে আপনারাই তো পরিযায়ী শ্রমিক তৈরি করার মূল উৎস, আপনারাই কারণ, এবং হুমায়ুন কবিরকে দিয়ে আপনারা সাম্প্রদায়িক একটা বিভাজনের সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
হুমায়ুন কবিরের চরিত্র খুব পরিষ্কার। হুমায়ুন কবিরের সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বিজেপি অনেক কথাই বলবে, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর এই বাংলায় বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না।
নাম পরিচয়।
নাম পরিচয়।
সনৎ চক্রবর্তী, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসি।
আচ্ছা, আমাদের জেলার নদিয়া জেলার কিছু পরিযায়ী শ্রমিক তারা দীর্ঘদিন পনেরো বছর ধরে উড়িষ্যায় কাজ করে, তাদের যেটা অভিযোগ দাবি, বিগত ছয় মাস ধরে পুলিশের অত্যাচার বেড়েছে, এসে দিন পনেরোর আগে দরজায় লাথি মারে, রোহিঙ্গা বলে চিৎকার চেঁচামেচি করে এবং তাদের কয়েকজনকে জেল জেলে পর্যন্ত নিয়ে ভরে দেয়, অর্থাৎ নিয়ে তুলে নিয়ে চলে যায়। চরম আতঙ্কে দিন কাটছে। আমরা তার পরিবারের কাছেও গিয়েছিলাম, তারা চাইছেন যাতে তারা নিরাপদে সেখানে থাকতে পারে কিংবা বাড়ি আসতে পারেন। কি বলবেন আপনাদের দলগতভাবে?
বিষয়টা হচ্ছে যে এটা দেখতে হবে যে এটা কতটা সত্য এবং কতটা গুজব। প্রথম কথা, এ ব্যাপারে আমাদের কানে এসছে, আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে কথা বলেছি এবং উড়িষ্যার যে যে সরকার সেখানেও কথা চলছে। কিন্তু আমার একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে যে একটা সাম্প্রদায়িকতার যে বিভাজন আমাদের পশ্চিমবাংলাতে শুরু হয়েছে হুমায়ুন কবিরদের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এটা অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন। আমরা দেখছি সত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক গোটা পশ্চিমবাংলায় বানালোকে। আপনি আমাকে জিজ্ঞেস করছেন, এই প্রশ্নের জবাব দেওয়া উচিত বাংলার সরকারকে। তারা বিভিন্নভাবে বাইরে থেকে যারা আসেন এখানে রাজনীতি করতে আসেন, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, বাঙালি অবাঙালিদের মধ্যে বিভাজন করে দিচ্ছেন, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দিচ্ছেন। এই যে বিভাজন, এর রেশটা বিভিন্ন রাজ্যে গিয়ে পড়ছে। একুশটা রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। আপনি আমাকে একটা রাজ্যের নাম বলুন যেখানে অন্য রাজ্যের পরিযায়ী শ্রমিকদের সঙ্গে এরকম কোনো ধরনের ঘটনা ঘটছে। আসলে এগুলোর বেশিরভাগটা হচ্ছে গুজব। এর আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মুর্শিদাবাদের একটি পরিবারকে নিয়ে নাটক হয়েছিল। পরবর্তীকালে দেখা গেছে সেই পরিবারের লোকজন বলছেন যে না, আমাদের উপরে এ ধরনের কোনো অত্যাচার হয়নি, এটা সম্পূর্ণই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তবুও আমরা বলছি যে ওখানে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা আছেন, দেখুন ভারতের সরকার দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে বিভিন্ন জায়গা থেকে হিন্দু শরণার্থী আমাদের দেশে এসেছেন, তাদের ন্যায্য অধিকার এবং পুলিশ তাদের কোনো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না, এটা কিন্তু ভারত সরকার আইন করে করে দিয়েছে। সুতরাং ভারত সরকারের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে হিন্দু শরণার্থীদেরকে বাঁচিয়ে তোলা। এবার বাকিটা যারা আছে তারা যদি রোহিঙ্গা হয়ে থাকেন, বাংলাদেশি হয়ে থাকেন, তাহলে ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আমার মূল কথা হচ্ছে যে এখানে রাজ্যটা পিছোতে পিছোতে এমন পর্যায়ে গেছে সত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক, আর এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করে, কাজের নামে কাজের খবর নেই, কিন্তু রাজনীতিটা সময়তে করে যাচ্ছে। আপনারা জানেন করোনার সময়তেও হয়েছিল পরিযায়ী শ্রমিকদের জন্য নরেন্দ্র মোদী সরকার ট্রেনের ব্যবস্থা করেছিলেন, তখনও কটাক্ষ করা হয়েছিল করোনা এক্সপ্রেস বলে। মানে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হচ্ছে। আমরা যেগুলো যেটুকু খবর পেয়েছি আমাদের জেলার নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের মাধ্যমে আমরা তাদের যোগাযোগ করেছি এবং তাদেরকে সম্পূর্ণ যে আপনাদের মাধ্যমে পাওয়া যে তথ্য সেই তথ্য আমরা পৌঁছে দিয়েছি এবং ঊর্ধ্বতন নেতৃত্ব ওই রাজ্যের উড়িষ্যা পুলিশের সঙ্গে কথা বলে সদর্থক ভূমিকা নেবে। আমরা জানি কোনো অবস্থাতেই একজন ভারতবাসীর ওপরেও বিজেপি শাসিত কোনো রাজ্য কোনোভাবে অত্যাচার নামিয়ে আনতে পারে না, কারণ বিজেপি একটা নীতিতে বিশ্বাস করে, সবকা সাথ সবকা বিকাশ।
আপনার নাম পরিচয়?
সুব্রত কর, ইলেকশন কনভেনার, শান্তিপুর বিধানসভা, ভারতীয় জনতা পার্টি।